হাসিনার পলায়নের এক বছর হবে কিছুদিন পরে, আর মাত্র 2 সপ্তাহ পরেই আসবে আবু সাইদের শহীদি মৃত্যুর এক বছর। তারপর একে একে শুরু হবে শহীদের কাফেলা। ওয়াসিম, মুগ্ধ, ইয়ামিন, আনাস সহ হাজারো শহীদের কাফেলা। কয়েক মাস পরেই হবে নির্বাচন, নতুন সরকার ক্ষমতায় আসবে। কিন্তু প্রশ্ন হচ্ছে, আমরা কি হাসিনার ফ্যাসিবাদী শাসনের অবশেষ সরাইবার পারছি? এক ভয়ঙ্কর রক্তাক্ত মরণপণ লড়াইয়ের পর আমরা হাসিনাকে বিতাড়িত করতে পারছিলাম। আজ এক বছর পরে আমরা হাসিনার শাসনের অবশেষ কি দূর করতে পারছি? এই বিরাট প্রশ্নের মুখে দাঁড়াইলে আমরা বিহ্বল হইয়া যাই। না পারি নাই। কেন পারি নাই, আর কি করলে এখনো এটা পারা সম্ভব, সেটা নিয়ে আজকের আলাপ। আজকের আলাপের লক্ষ্য হাসিনা পলায়নের বর্ষপূর্তিতে ফ্যাসিবাদের শেষ চিহ্ন মুছে দেওয়া।
আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাই নতুন একটি সংবাদ বিশ্লেষণে। আপনারা ইতিমধ্যে দেখতে পেয়েছেন Pinaki Bhattacharya এর বার্তা। তিনি এই বক্তব্য শুরুর পরপরই যে বিষয়গুলো বলেছেন তার মধ্যে উল্লেখযোগ্য বিষয় দুইটি। একটি হচ্ছে, একটি বছর পেরিয়ে গেলেও আসলে যে দৃশ্যমান পরিবর্তন হওয়ার কথা, যে বিচার ব্যবস্থা বা অন্যান্য যে সকল বিষয়গুলোর কাজ করা দরকার সেগুলো হয়নি। এই যে এর সঙ্গে সংশ্লিষ্ট যারা রয়েছে, মনে এই যে জুলাই বিপ্লব বা মানুষ, হাজারো মানুষ নিহত হলো, তার বিচার কিন্তু এখনও শুরু হয়নি বললেই চলে। মাত্র কয়েকজন হাতে গোনা আওয়ামী লীগের নেতাকে, বিশেষ করে যারা বড় উচ্চপদস্থ মন্ত্রী ছিলেন তাদেরকে গ্রেফতারের মধ্য দিয়েই যেন শেষ হয়ে গেছে। শেখ হাসিনার বিচার শুরু হয়েও যেন শুরু হয়নি এবং শুরু হওয়ার আগে যেন শেষ হয়ে যাচ্ছে। রাষ্ট্রপক্ষের আইনজীবীর বক্তব্য সত্যি আমাদেরকে ভাবাচ্ছে। শেখ হাসিনার বিপক্ষে আনীত ৫টি অভিযোগে পছন্দ হয়নি রাষ্ট্রপক্ষে নিয়োজিত আইনজীবীদের। ওদিকে আসন্ন নির্বাচনে কে জিতবে, BNP নাকি অন্য কোনো রাজনৈতিক দল, এ নিয়েও চলছে নানান আলোচনা। এর বাইরে বর্তমান যে কথাটি সবচেয়ে উল্লেখযোগ্য হচ্ছে সেটা হচ্ছে ৫ আগস্ট, আসন্ন ৫ আগস্টে বর্তমান রাষ্ট্রপতি চুপ্পুকে সরিয়ে প্রধানমন্ত্রী অর্থাৎ সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়াকে রাষ্ট্রপতি করার দাবি জানানো হচ্ছে। সেটি ঘটবে কিনা সেটি সময়ই বলবে। এখন যদি ঘটে তাহলে দুই মুরব্বী দিয়ে বাংলাদেশের রাষ্ট্রটা কিন্তু ভালোভাবেই চালানো সম্ভব হবে।
এমনটি Pinaki Bhattacharya শুরু থেকে বলে আসছিলেন যে রাষ্ট্রপতি প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূস হোক আর উপরাষ্ট্রপতি বা প্রধানমন্ত্রীর পদ জনাব তারেক রহমান পালন করুক, এমন প্রস্তাবও দিয়েছিল BNP, কিন্তু BNP র কিছু নেতাকর্মীর কারণে সেটি সম্ভব হচ্ছে না। এমনটিও তিনি তার ভিডিও বার্তায় বেশ কয়েকবার বলেছেন। BNP আসলে কি চায়, আগামী নির্বাচনে বিজয় নাকি ভরাডুবি, এটিও এখন প্রশ্ন রয়ে যায়। নতুন কোনো রাজনৈতিক দল কি বিজয় লাভ করবে? তাদের মধ্যে কি কোনো সংগঠিত বন্ধুত্ব গড়ে উঠছে বা একসঙ্গে নির্বাচনে যাওয়ার প্রস্তুতি চলছে? কি মনে হয় আপনাদের? কে জিতবে আগামী নির্বাচন? 5 আগস্টের পরে কি হতে চলেছে? অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। ধন্যবাদ সবাইকে।